হে, তোর ওই কাঠবিড়ালি Dance কি বন্ধ করবি হার আগা দিয়ে?
হুম। ওকে মা ধরিস, আসেনি আসেনি ওরে মাকে আসিছে।
এই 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 গলি, এই কি এমন হয়েছে যে এরকম ধুর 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 করে দৌড়াচ্ছিস?
হ্যাঁ কহ। সে কথা কইস না বহিন, আমি মরে গেল। এই নানা হাকে তাড়েছে।
কেন তোর নাম তাইরেছে কেন তোকে?
কেন তাড়েছে জানিস?
কেন?
ও ছোট গুধার কথা কয়েছি ওই লাগে আরে নাকি হাকে মাটির তলে পুঁতে রাখে।
হ্যাঁ, ওই গুধার কথা কয়েছিস ছেলেকে?
হ্যাঁ
এই একটা জিনিস বুঝা পারো না রে, এই তোর নানা এ গুধা কি এমন কাম করেছে যে তোর নানা গুধাকে দেখতেই পারে না?
কি? হ্যাঁ কেনে ওই ছোট নানির সাথে যে একদিন লাইন মারছিল।
হুম, এ গুধা, তুইও ফের নিমক হারামি করছিস যে ওই গুধার সাথে তুই প্রেম করছিস?
হ্যাঁ শুন, কেনে করছিল জানিস?
কেন?
নানিকে পটিয়ে মানে ওর আর আমার কামটা সারে নিবে তার লাগে। তো নানা ভুল বুঝেছে, মনে করেছে সত্যি সত্যি প্রেম করছে, বুঝেছিস?
ও তোর নানিকে ভুল বুঝেছে, ও মনে করছে যে ওর ওই পিওর জিনিস খানটাকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ও তো তোর নানা গোটা বুঝিয়া কহবি।
তোর নানা এই গুধি, তোর নানার এখান দুখান তিনখান জিনিস তুই এখানে গুধাকে দিয়ে দিতে পারলে না?
সে কথা। হ্যাঁ
এমন কি হবে দিলে?
এ কি কথা কছিস ছুরি, আমি থাকতে কেনে নানা জিনিসটা টানাটানি করবে, দেখো তো ভালা।
তুই এক কাজ করিস না হলে তোর ছোট নানিকে গুধা খেয়ে দিতে কহিস, তুই না হইলে তুই না হইলে তোর ছোট নানি হয়ে থেকে যাস তোর নানার বাড়িতে।
তাহলে আমি কি করবো? তাই করছিস?
হ্যাঁ, কেনে কেনে?
আর মনটা ভেঙে দিলি তো, আর মনটা ভেঙে দিলি। আমি নানাকে বিহার কথা কইতে যে খাইনো একটা তাড়ান, ফের এখানে শুতে হার মন ভেঙে দিচ্ছিস নাকি?
হ্যাঁ, শোন শোন, তোর নানাকে বুঝিয়া কহবি, তোর নানা খানটা ভালো মানুষ, একটু রাগই তাই, একটু টের হাতাই।
ওকে কথায় বুঝিয়ে আর হবে না রে ছুরি, ওকে গানে গানে বুঝাইতে হবে, বুঝেছিস?
গানে গানে তুই গান ধর, ও বুঝে নিবে।
হ্যাঁ তোরা আমার সাথে ধরিস একটু।
আচ্ছা ঠিক আছে,
ও জি নানা হয় না কানা, আমার বিহা কেন দিলা না? হচ্ছে রে ছুরি।
হয়েছে হয়েছে।
ও জি নানা হয় না কানা, আমার বিহে কেন দিলা না?
আমার কেন
আমি এত ডাঙর হইছি তোমার চোখে পড়ে না, বয়স হয়নি কহিয়া তুমি করো বাহানা। ও জি নানা হইও না কানা, আমার বিহা কেন দিলা না?
বুঝি না
আমি এত ডাঙর হইছি তোমার চোখে পড়ে না, বয়স হয়নি কইহা তুমি করো বাহানা। ও জি নানা হইও না কানা, আমার বিহা কেন দিলা না?
ওই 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 আর যা যা যা, আর কত যাবি, যা যা যা।
তোমার কি লাঠি?
দাঁড়াও দাঁড়াও।
তুমি কি আমাকে গলাতে ফাঁস লাগাবে লাঠি দিয়ে নাকি?
কেন তুই ভাবছিস যে তুই আমার কাছ থেকে দরিয়া পালিয়ে যাবি? কত দূরে পালাবি তুই? আ লজ্জা শরম বেঁচে খাইছিস, নানার মুখে রাখা দিয়ে বিয়ার কথা কইছিস, আ দেখলা বেটি ছেলে।
তাই না না,
কি করব?
আ
তোমার গুধির বিয়া খানটা দিয়ে দিতে পারো না, তাহলে তার কহিবে না বেলজ্জার মতন।
এই বিহা কেমন করে দিব?
কেনে
ও যে নিজের কাজ খানাই করতে পারে না এখনো।
নিজের কাজ খানটা করতে পারে না মানে বুঝলু না তুমি কি কইতে চাইছো?
আর মাথার চুল গালা দেখে, পায়ের লোক গালা দেখে, এগুলোই তো কাটতে পারে না, তো কে পরের ঘরে যায় সংসার কিভাবে করবে?
ও নিজের যত্ন খানটা নিতে জানে না না না
না
কাকে দেখাবো রে ছুরি কহা তো? এখন কি চর্চা করে কোনো লাভ আছে, রূপচর্চা করে লাভ আছে তাই কহা?
কেনে?
যখন বিয়া হবে তখন কোথাকে দেখা না লাগে রূপচর্চা করব।
জটিল ব্যাপার। এই আমি একটা জলজন্ত বেটা ছেলে তোর ঘরে আছি, আমাকে চোখে পড়ে না কি?
হ্যাঁ এ তুমি আমার নানা হলে
তো আমি তো না না তুই আমার সামনে সুন্দর হয়ে থাকবি না, তাহলে তো আমি ভালো একটা ছেলে দেখে তোর সাথে বিয়ে দেবো।
এ তাই নাকি?
হ্যাঁ
যে কথা কইছো একটু কাম টাম হয়েছে নাকি বিয়ের কথা কইছো যে তোমাকে কোথার সাথে?
তার সাথে এই এই বেটি ছেলে তোর যখন বয়স হবে তখন আমি তোর বিহাটা দিয়ে দেবো। এত কেন লক লক করছিস? হ্যাঁ বিহা কি তোর শরীরে চড়ে গেছে নাকি? চন্ডি চড়া হয়ে
শোনো না না, সে কথা কইও না, এখন কলিযুগ মেলা আপডেট হয়েছে, ডেভেলপ হয়েছে, বুঝেছো?
কি আপডেট হয়ে গেছিস তোরা?
হ্যাঁ
তো কি আপডেট হয়েছে হাঁকে তুই কহবি না?
তোমাকে কয়েছে কানে কানে, তুমি আমার সাথে ধরো।
লে ধর তাহলে। না না দিনে দিনে দিন চলে যায় ফিরাই আসে না, ভালো কইরা শুনো কলি যুগের ঘটনা।
নানা দিনে দিনে দিন চলে যায় ফিরাই আসে না, ভালো কইরা শুনো কলিযুগের ঘটনা। এ নানা শ্বশুর ভাসুর যা যা জানি কেউ কাউকে মানে না।
না না শ্বশুর ভাসুর যা জেঠানি কেহু কাউ মানবে কেমন করে, মানবে কেমন করে?
হুম
হ্যাঁ তোর মতো না দেখলে বেটি ছেলে যার সংসারে আছে ওর সংসার তো থাকবে না রে। আমি তো চলতে পড়তে জীবনটা চলে গেল। হ্যাঁ
আমি যদি আদেগলা বেটি ছেলে হতুন তাহলে কিন্তু তোমার সংসারে এতগুলো কাম কে করে দিত কহ?
কে করতো? তুই করতি
তা আমি তো করে দিই।
তো তুই আমার একমাত্র লাতনি, তো তুই করবি না তো কে করবে?
হ্যাঁ
আর আমি কি এমনি কহেন, এই যে শ্বশুর ভাসুর হলো কে? মাই মুরব্বী, এই এরাকে সম্মান করবে না তো গাঁলাকে সম্মান করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ না না তুমি ঠিকই কহেছো, ওরাকে সম্মান করতে হবে।
হ্যাঁ
এখনকার বেটি ছেলেরা কেউ সম্মানই করতে জানে না। আর আগে কি হয়েছে তুমি কহ, যে শ্বশুর ভাসুর দেখলে সালাম দিয়েছে, মাথায় কাপড় খান্ডা দিয়েছে, একটু শরম পেয়েছে, তার মতন আমি যেমন শর্মিন্দা বেটি ছেলে।
কি? হ্যাঁ মা একেবারে মিথ্যা কথা কইছে, ও বলে শর্মিন্দা। তা কি করেছে কহা?
বলছি না না এ নানা শ্বশুর ভাসুর যা যা জানি কেউ কাউকে মানে না।
হ্যাঁ না না শ্বশুর ভাসুর যা জেঠানি কেহু কাউকে
এ নানা দিনে দিনে দিন চলে যায় ফিরাই আসে না, ভালো কইরা
শোনো কলিযুগের ঘটনা, এ নানা শ্বশুর ভাসুর যা যা জানি কেউ কাউকে মানে না, এ নানা শ্বশুর ভাসুর যা যা জানি কেউ কাউকে মানে না। ওরে বাপ রে, হারে তুই কোনটি নাচটা শিখেছিস নাকি?
হ্যাঁ আমি ওই ছোটি মৌসুমের কাছে শিখেছি ওই নাচের স্কুল খুলেছে।
হ্যাঁ ছেলে? বেটি ছেলে?
হ্যাঁ।
হ্যাঁ, একটু নিয়ে গেছো বহি।
শিখবে?
হ্যাঁ।
ফের ওটাকে চার নাম্বার নানি করে লিও না।
পছন্দ হইলে তখন ভাবতে পারি।
ও আমার থেকে হেভি পছন্দ।
হ্যাঁ লে পাঠিয়ে দে।
আমার থেকে হেভি পছন্দ। তাই?
হ্যাঁ পাঠিয়ে দে, একটা মিস কল পাঠিয়ে দে।
তোমাকে মিস কল পাঠিয়ে দিব নি, কিন্তু কামের কথা গালা কহি তোমাকে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো না না এই যে কলিযুগ লিয়ে আরো কিছু কথা আছে তোমাকে গানে গানে করছি, তুমি আমার সাথে ধরো।
কি কবে? হ্যালো ধর তাহলে ধর।
বর্তমানে ঘটছে নানা আজব কিছু ব্যাপার, বাড়ির পাশে বিহা হয়েছে জানার সাথী নাই তোমার।
না না হে
মাকে সবাই মাম কহিছে,
ড্যাড কইহা বাপকে ডাকছে, মাকে সবাই মাম কহিছে, ড্যাড কইহা বাপকে ডাকছে, আমার কত নাম দিয়াছে বাপের কালে নাই
শোনা।
মাম মাম করলে তুই মাম ফের কেটা রে?
মাম লয়, মাম মানে তো পানি গে না না।
পানি?
হ্যাঁ।
এলাকায় গুরুজনের একটা কথা কয়েছিল কি জানিস?
কি?
ওই ওয়াটার ওয়াটার করলি বেটা চাহল না তো পানি, আর কি দিয়া তোর জীবন বার হলো আমি কি তো জানি?
বাবা রে, ভালোই ছন্দ মিলাতে পেরেছি রে।
তুই মাম কোনটা বালি তুই?
ফের আম লয় মাম লয় মম মম।
মম মানে?
মম মানে হচ্ছে না না মা, আমরা কি কহি মা কহে রাখি না?
ওকে মা গে তো খাইলো। কোন যুগে আইসা বন্নু? মা কত মধুর নাম।
হ্যাঁ।
মা ডাক্তার ভিতর থেকে আসে, কলজা থেকে আসে, আর ওই ডাক্তারকে তোরা লেগে চলে গেলি মমে।
হুম। খালি মম কেনে?
কি?
মাম্মাই।
মাম্মি।
তারপরে মাম মাম।
মাম মাম পাম পাম নাই তাহলে মিলে যেত।
শোনো না না, তারপরে বাবুকে কি কহে রাখছে জানো?
কি? কি?
ড্যাডি।
ড্যাডি ফ্যাডি আমাকে ধাপ্পা।
পাপা।
এই তো জীবন খাইলো আমার।
ধাপ্পা কেন হতে যাবে?
কেটা ওটা?
ওটা পাপা।
পাপা।
হ্যাঁ।
সব খাইলো। মা নামটাকে তোরা বরবাদ করে দিলি, বাপ ডাকটাকে বরবাদ করে দিলি। এই হারগে যুগে বাপকে কত সুন্দর করে ডাকতো তুই জানিস?
কহ।
বাপকে কই তো বাপু। হারগে চাঁপাই নবাবগঞ্জের ভাষা একটা গান আছে।
কি গান?
শুনবি?
কহ।
হ্যাঁ তাহলে শুন। ও বাপু লাহারি লিয়ানু হুজি, ও ভক করে খায়া লাহু নাজি।
আহা কি গান।
ওরে হারমা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি।
তারপরে বুঝতে পারলি?
হ্যাঁ।
এত সুন্দর একটা কথা, বাপু বাপু ডাকটা ভিতর থেকে আসে। আরে মধুর নামকে তোরা এভাবে করে ডুবিয়ে দিলি ফাপ্পা ঠাপ্পাতে। হ্যাঁ হ্যাঁ ভাই, হে নানা শ্বশুর ভাসুর যা যা ঠানি কেহু কাউকে মানে না, হে
তাই তো বলছি না না। না না শ্বশুর ভাসুর যা
হে নানা দিনে দিনে দিন চলে যায় ফিরাই আসে না, ভালো কইরা শোনো কলি যুগের ঘটনা।
তাই আসে না ভালো কইরা। হে নানা শ্বশুর ভাসুর যা যা ঠানি
জানি কেউ কাউকে মানে না, এ নানা শ্বশুর ভাসুর যা যা জানি কেউ কাউকে মানে না।
হে তোর ওই কাঠ বিড়ালি Dance কি বন্ধ করবি হার আগা দিয়ে?
হুম।
আমার কিন্তু বিকাশ চোর হয়ে যাচ্ছে বহি।
শুনো না না, কাঠ বিড়ালের মতন লাগছে না, আমার মন লাগছে কাঠ বিড়ালের মতন এরকম এরকম করে।
কি কাল লাগে লাগছে তোর মন?
উধার লেগে ওকে যে দেখতে পাইনি আজকে, ওই লেগে মনটা হাত ছটফট করছে।
ওরে ঠিক কথা।
হুম।
ওই ছোড়া কোনটা আছে ওকে এখন কল দে,
ওকে ঢুকতে হবে না, কামের কথা কহ।
কামের কথা কহব।
হ্যাঁ
শুন, কথা হলো হারা ডিজিটাল যুগে চলে আসছি, বুঝতে পারলি?
হ্যাঁ।
কিন্তু একটা কথা আছে, গাছের শিকড়কে ভোলা যায় না।
না না না।
আমরা মানুষ সামাজিক জীব, আগে পরিবর্তন হবে এটাই স্বাভাবিক, বুঝেছিস?
হুম
কিন্তু আমরা নতুন কিছু পাই যে পুরানাকে ভুলে যাবো এটা লয়, নতুন কিছু আসলে আমরা ওটা গ্রহণ করব, কারণ আমরা দিন দিন আপডেট হচ্ছি, বুঝতে পারলি না?
হুম। উন্নয়ন হচ্ছে, হারকে
হ্যাঁ, বিশ্বের সাথে তাল মিলিয়ে হারাকে চলতে হবে।
হারকে চলতে হবে।
কিন্তু হারাকে ভালোবাসার কিছু শব্দ আছে, ভালোবাসার কিছু মান মানুষ আছে, যেমন ধর হারকে স্কুল শিক্ষক, গুরুজন, রাস্তা দিয়ে গেলে সম্মান দিতে হবে, মাই মুরব্বী থাকলে ছেলে পিলাকে সম্মান দিতে হবে, মা খালারা থাকলে ওখানেও সম্মান টম্মান দিতে হবে, বুঝতে পারলি তো?
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিস এলাহার নানা নানা জানে মানে নানা চলে, বুঝতে পারিস?
ওটাই তো বলছি যে হারাকে সভ্যতা মানে চলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেগুলা সম্মান দেওয়ার জিনিস তারাকে সম্মান দিতে হবে, যেগুলা হারকে মানে শিকড়ের জিনিস সেগুলাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কিন্তু না না, উন্নয়নের সাথেও হারাকে চলতে হবে, সবকিছু ভুললে চলবে না।
চলতে হবে। ঠিক কথাই কয়েছিস, আমি কিন্তু তোর কথা সম্পূর্ণ করে বুঝে লেছি।
সব বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না না, মেলার সময় হয়ে গেল, চলো বাড়িতে চলো।
হ্যাঁ, চ চ চ, আরো কিছু কথা কব পরে।
কথা আছে না পরে কহবো তোমাকে, পরে সময় করে।
হ্যাঁ চ চ চ।
তাই তো বলছি না না, এ না না শ্বশুর ভাসুর যা যা জানি কেউ কাউকে মানে না।
হ্যাঁ না না শ্বশুর ভাসুর যা যা ঠানি কেহু কাউকে
হে নানা দিনে দিনে দিন চলে যায় ফিরাই আসে না, ভালো কইরা শুনো কলি যুগের ঘটনা। এ নানা শ্বশুর ভাসুর যা যা জানি কেউ কাউকে মানে না, এ নানা শ্বশুর ভাসুর যা যা জানি কেউ কাউকে মানে না।